নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। মঙ্গলবার দুপুরে আচমকাই হেলে পড়ে বাঘাযতীনের নেতাজিনগরের এই ফ্ল্যাটটি। বিএনপি মনে করে চলতি বছরের জুলাই আগস্ট মাসের মধ্যেই নির্বাচন করা সম্ভব। বাঘিনী জিনাতের খোঁজে তার প্রেমিক বাঘ জঙ্গলমহলে এসে হাজির। ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হলেন জলপাইগুড়ির রাজগঞ্জ থানার সাব ইন্সপেক্টর। বিপুল স্বর্ণভাণ্ডারের হদিশ মিলেছে বলে জানালেন পাকিস্তানের খনিমন্ত্রী। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজ হারের পর নতুন নিয়ম আনতে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। মঙ্গলবার দুপুরে আচমকাই হেলে পড়ে বাঘাযতীনের নেতাজিনগরের এই ফ্ল্যাট বাড়িটি। সন্ধে গড়াতেই সেই ফ্ল্যাটটি ভাঙার কাজ শুরু হলো। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকল, পুরসভা এবং পুলিশ। খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। বিপজ্জনকভাবে বাড়িটি হেলে পড়ায় চিন্তায় পড়ে যায় স্থানীয় মানুষজন। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জাতীয় দিবসের ভাষণে জানিয়েছেন, চলতি বছরের শেষে কিংবা আগামী বছরের গোড়ায় বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করা সম্ভব। কিন্তু প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি সরাসরি এ বিষয়ে দ্বিমত প্রকাশ করেছেন। বাঘিনী জিনাতের খোঁজে প্রেমিক বাঘ এসে হাজির হলো জঙ্গলমহলে। ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ির পর পুরুলিয়ার রাইকা পাহাড় সংলগ্ন এলাকায় বাঘের পায়ের ছাপ মেলায় নতুন করে আতঙ্ক ছড়ালো এলাকায়। তৎপর হয়েছে বন দপ্তর। জলপাইগুড়ির রাজগঞ্জ থানার সাব ইন্সপেক্টর ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হলেন। মঙ্গলবার সকালে অভিযুক্ত সাব ইন্সপেক্টরকে গ্রেপ্তার করা হয়। তারপর তাকে জলপাইগুড়ি আদালতে হাজির করানো হয়েছে। ইতিমধ্যে ওই এসআইকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। ভীষণ আর্থিক সংকটে ভুগছে পাকিস্তান, বেকারত্ব বাড়ছে লাফিয়ে লাফিয়ে। এই অবস্থায় বিপুল স্বর্ণভাণ্ডারের হদিশ মিলেছে। সমাজ মাধ্যমে পোস্ট করলেন সেখানকার প্রাক্তন স্বর্ণমন্ত্রী। ওই সোনা হাতে পেলে আর্থিকভাবে ঘুরে দাঁড়াতে পারবে পাকিস্তান, তাহলে প্রচুর কর্মসংস্থান হবে এবং অর্থনৈতিকভাবেও উপকৃত হবে।
অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজ হারের পর নতুন নিয়ম আনতে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। যে ক্রিকেটার যেমন খেলছেন তেমনই টাকা পাবেন। অর্থাৎ অস্ট্রেলিয়া সিরিজে 31 রান করা রোহিত যশস্বী জয়সওয়ালের থেকে কম টাকা পাবেন। সূত্রের খবর, এমনটা প্রস্তাব করা হয়েছে। আপনি যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেই জায়গার নামটা কমেন্টে লিখে পাঠালে আমরা আপ্লুত হব।